নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অনেক পুরনো দিনের একটি রান্না, যেটা আমি মা বা দিদিমার থেকে কিন্তু এটা দেখেছি বা শিখেছি বা খেয়েওছি। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং সাধারণ। তবে রান্নাটা যতই সহজ সাধারণ হোক না কেন, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এরকম যদি একটি পদ গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায়, তবে কিন্তু আর অন্য কোনো কিছুর কোনো প্রয়োজন হয় না। শুধুমাত্র একটি মাত্র পদ দিয়ে কিন্তু পুরো এক থালা ভাত খেয়ে ফেলা যায়। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন ডাটাগুলোকে আমি একটা সাইড এভাবে একটু খোসাটাকে ফেলে দিয়েছি, পুরো খোসাগুলোকে কিন্তু ফেলে দিইনি। আর যে ডাটাগুলো দেখুন একটু মোটা ছিল, ওগুলো কিন্তু মাঝখান থেকে আমি একেবারে কেটে দিয়েছি। আর যেগুলো পাতলা ছিল একটা সাইড শুধুমাত্র কেটে দিয়েছি। এতে করে কি হবে, এর ভেতর না নুন বা হলুদ এগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু ডাটাগুলোকে ঠিক এভাবে কেটে নিতে হবে, তবেই কিন্তু রান্নাটা খেতে বেশি টেস্টি হবে। তো এখানে দেখুন কয়েকটি উপকরণ আমি একটু মিক্সিং জারেতে পেস্ট করে নেবো। এর জন্য দেখুন দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ হলুদ সর্ষে, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কালো সর্ষে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ পোস্ত। তবে আপনাদের কাছে যদি পোস্তটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র সর্ষে দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে এগুলোকে একটু পেস্ট করে নিলাম। সর্ষে আর পোস্তটা পেস্ট করে নেওয়া হয়ে গেলে এরপর দেখুন এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল এখানে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ফোড়নে একটি শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছিলাম সেগুলোকে। থেতো করা রসুনটাকে দিয়ে এখন এগুলোকে নেড়েচেড়ে নিয়ে একটু রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে দেখুন রসুনটা কিন্তু আমার বেশ লাল লাল করে একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতেও শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা ডাটাগুলোকে। ডাটাগুলোকে এখন ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখুন আমি রান্নাটা কিন্তু করার জন্য একটু পুরো ডাটা এখানে ব্যবহার করেছি। ডাটাগুলো পুরো হলে কি হয়, ডাটাগুলো না খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু বেশি ভালো লাগে। যেমন আমরা মাছের ঝোল রান্না করে থাকলে কিন্তু একটু কচি ডাটাই ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু কচি ডাটা হলেই ভালো হয়। তবে এই রান্নাটা কিন্তু পুরোপুরি উল্টো, একটু পুরো ডাটা হলেই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এরপর দেখুন এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো উপকরণই অ্যাড করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এই কয়েকটি উপকরণ দিয়েই এখন এই ডাটাগুলোকে আমি নেড়েচেড়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো একটু ভেজে নিচ্ছি।
চার থেকে পাঁচ মিনিট মতো দেখুন এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা আর সর্ষে। এরপর আমি মিক্সিং জারটা ধুয়ে দেখুন এখানে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি। এখন এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট মতো। অতিরিক্ত সময় ধরে কিন্তু কষিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, দু থেকে তিন মিনিট মতো কিন্তু এগুলোকে কষিয়ে নিলেই হয়ে যাবে। আর বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, কারণ আপনাদের সাপোর্ট পেলেই কিন্তু আমি এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত হব। তো এখান থেকে আমার দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। জল দিয়ে দেখুন খুব ভালোভাবে একটু এভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। জলটা ঠিক এই পর্যায়ে কিন্তু দিতে হবে, এখানে ডাটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে, তবে রান্নাটা কিন্তু ঝোলঝোল হবে না, রান্নাটা এখানে শুকিয়ে যাবে। ঠিক এভাবে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। এরপর এই রান্নাটার খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম এখানে চারটে কাঁচা লঙ্কা। এখন আমি ঢাকা চাপা দিয়ে এভাবে রান্নাটা হতে দেবো ছ থেকে সাত মিনিট মতো। ফিরে এলাম ছ থেকে সাত মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে, রান্নাটা কিন্তু বেশ গামাখা গামাখা হয়েছে। আর এখানে দেখুন আমি আপনাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি, এখানে দেখুন ডাটাগুলো ঠিক কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে হয়ে গেছে, তবে রান্নার শেষে আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেল দিয়ে এখন আমি উনুনটা একেবারে লো ফ্লেমেতে রেখে এক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তবে এক মিনিট পর আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আবারও রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো। তো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর দেখুন আমি ফিরে এলাম বেশ কিছু সময় পর। এখানে দেখুন ঢাকনাটাকে আমি তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু দেখুন রান্নাটা আমার একেবারে হয়ে গিয়েছে। তো এই রেসিপিটা আপনার একবার এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি রেসিপিটি খেতে আপনাদের কাছেও ভীষণভাবেই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।